আশরাফুল ইসলাম। মঙ্গলবার বিকেলে রাজধানীর ধানমন্ডিতে বঙ্গবন্ধু জাদুঘরের সামনে জাতীয় শোক দিবসের আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। মন্ত্রী বলেন, এখনো বহু শক্তি আছে যারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার মঙ্গল চান না। ক্ষমতার স্বাদ ভবিষ্যতেও পাওয়া যাবে উল্লেখ করে আশরাফুল ইসলাম দলকে ও প্রধানমন্ত্রীকে খাটো করে এমন কর্মকাণ্ড ছেড়ে দেওয়ার অনুরোধ জানান। 15 আগস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে যে পরিবেশ তৈরি করা হয়েছিল সেরকম কোনো পরিবেশ যেন সৃষ্টি না হয় সেদিকে সতর্ক থাকারও আহ্বান জানান সৈয়দ আশরাফুল ইসলাম।
খাই খাই করা, দলকে খাটো করা, প্রধানমন্ত্রীকে খাটো করা, নিজেকে খাটো করা, সেই অভ্যাসগুলি আপনার পরিবর্তন করা দরকার। আমরা যদি এমন কোন পরিস্থিতি পরিবেশ যাতে সৃষ্টি না করি যে কারণে জননেত্রী শেখ হাসিনা বা আমরা নিজেরাও ক্ষতিগ্রস্ত হতে পারি। ক্ষমতার ভাগাভাগি একটু কম করা প্রয়োজন, দলকে আর একটু শক্তিশালী করুন, আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করুন।